আল্লাহ যেন মারুফকে বাইতুল্লাহ নিয়ে, মারুফ যা মনে মনে চেয়েছে, আমরা যা যা মনে মনে চেয়েছি, আল্লাহ যেন ঠিক সেই কাজটাই আল্লাহ করে দেয়। বলেন আমিন। মারুফকে একটু মালা দেই আমি। মারুফ বাইতুল্লাহ যেখানে প্রতিযোগিতা হয়েছে, যেখানে বাইতুল্লাহ শরীফের মধ্যে যেখানে কোরআন নাজিল হয়েছে, ওই জায়গায় প্রতিযোগিতা হবে। ওই প্রতিযোগিতায় আমাদের প্রিয় মারুফ, আমাদের স্নেহের ভালোবাসার, আমার রায়হানের পরে আমাকে সবচেয়ে সম্মান যে বেশি এনে দিয়েছে সে হলো আমার মারুফ। এজন্য আমি মারুফকে মারুফ বলে আমার আল্লাহ যেন মারুফকে, মারুফের দ্বারা যেন আমাদের এই নিচু মাথাকে আল্লাহ যেন উঁচু করে দেয়। সকলে বলেন আমিন। আল্লাহ যেন কঠিন কিয়ামতের দিবসে যদি আমি কোনো কারণে জাহান্নামী হয়ে যাই, আল্লাহ যেন মারুফের মতো সন্তান থাকে যে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সবাই বলেন আমিন। আরও জোরে বলেন আমিন। আল্লাহ মারুফকে আমি বাইতুল্লাহ যে যে কথাগুলো বলবো, আমার প্রত্যেকটা নামাজে এখন যে দোয়াটা থাকে একদম থাকেই যে আল্লাহ আমার মারুফকে তুমি এক নাম্বার বানিয়ে দিও। একদম এই দোয়াটা আমি এইভাবেই বলি, আল্লাহ তুমি মারুফকে, আমাদের মারুফকে আল্লাহ তুমি এক নাম্বার বানিয়ে দাও। মারুফ আমার ওরসদার সন্তান না, মারুফের সাথে আমার সম্পর্ক রুহের, মারুফের সাথে আমার সম্পর্ক আমার এই কলিজার। আমার সন্তান হয়তো এরকম মারুফের মতো দামি হবে না, আমার সন্তান হয়তো মারুফের মতো এরকম বাইতুল্লাহ যে প্রতিযোগিতা করতে পারবে না, কিন্তু আমার মারুফ আমাকে সেই সুযোগ করে দিয়েছেন। আমার মারুফ আজকে, মারুফ ওইখানে যে এক নম্বর হলে শুধু আমি সম্মানিত হবে এরকম না, আমাদের শহীদ, আমাদের জুবায়ের, আমাদের কবির সাহেব, আমাদের যারা আছে সবাই বুক ফুলায় বলতে পারবে, মাথা উঁচু করে বলতে পারবে আমাদের মারুফ এক নাম্বার হয়েছে। ঠিক না বে ঠিক? আমরা আল্লাহর কাছে অনেক দোয়া করছি, আমি নামাজের পরে দোয়া করছি, আমি সেজদার মধ্যে দোয়া করছি, আমি বাইতুল্লাহ যে দোয়া করব আল্লাহ যেন আমাদের মারুফকে নাম্বারে আউয়াল বানিয়ে দেয়। সকলে বলেন আমিন। যে মারুফের কারণে আমি সম্মানিত হচ্ছি, আমি মারুফকে একটু, আমরা আগামী পরশুদিন অর্থাৎ আগামীকাল রাত্রে বাংলাদেশ থেকে রওনা হয়ে সৌদি আরব যাচ্ছি এই প্রতিযোগিতার জন্য। আমি মারুফকে একটু ফুলের মালা দেই আগে। না বাবা, আমি তোমাকে যেন আমি ফাইনালের পরে আমি জড়াই ধরে কপালে একটা চুমু দিতে পারি, আল্লাহ যেন সে ব্যবস্থা আল্লাহ করে দেয়। শহীদ দাও একটা, শহীদ একটা দাও। আল্লাহ কবুল করুক। আল্লাহ এই আসেন, আপনি আসেন। আমাদের রশিদ সাহেব, আব্দুর রশিদ সাহেব, একটু মালা পরাই দেন, আল্লাহ কবুল করুক। আমি এই তোমরা এসব বুঝবা না, আমি আমার চোখে কেন পানি আসে তোমরা এসব বুঝবা না। আমার মতো একজন গুনাহগার, আমার মতো একজন অযোগ্য মানুষ, আল্লাহ আমাকে এত ভালো রেখেছেন যে আমি আমার মারুফকে নিয়ে বাইতুল্লাহ যেতে পারতেছি কোরআনের কারণে। আল্লাহ যেন মারুফকে, আমি কতবার যে বলবো, আল্লাহ যেন আমাদের মারুফকে এক নাম্বার বানায় দেয়, বলেন আমিন। আমরা মারুফের একটু তেলাওয়াত শুনবো, আর মারুফ তোমাদের কাছ থেকে বিদায় নিবে, আর মারুফের কেমন লাগতেছে এই বিষয়টা একটু সে বলবে আজকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বাইতুল্লাহ যাওয়া এটা প্রত্যেকটা মুমিনেরই একটা হৃদয়ে আশা থাকে। আমারও ছোটোকাল থেকে অনেক আশা ছিল যে আমি আল্লাহর ঘরে যাব। 2 বছর আগে কোরআনের মাধ্যমে আল্লাহ আমাকে সেখানে নিয়েছে। ওই জায়গায় গিয়ে আমি আল্লাহর কাছে চেয়েছিলাম যে আল্লাহ, এই বাইতুল্লাহ শরীফে যেই আন্তর্জাতিক কম্পিটিশন হয়, আবারও তুমি এই কোরআন কম্পিটিশনের মাধ্যমে এখানে নিয়ে আসো। আল্লাহ তাআলা হয়তো আমার ওই দোয়া কবুল করেছে। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমাকে ওই আন্তর্জাতিক কম্পিটিশনে অন্য অন্য প্রতিযোগীদের সঙ্গে লড়াই করে যেন বাংলাদেশের সম্মান বয়ে আনতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
সবাই জোরে বলেন মাশাআল্লাহ। আমি দেশবাসী যারা এই ভিডিওটি দেখবেন, আমরা শুধু আমাদের জন্য যাচ্ছি এরকম নয়, আমরা সমগ্র বাংলাদেশের প্রতিনিধি হয়ে, আমরা বাঙালি জাতির প্রতিনিধি হয়ে বাইতুল্লাহ শরীফে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন নামাজের পরে আল্লাহ যেন বাইতুল্লাহর মধ্যে লাল সবুজের পতাকাকে উঁচু করে ধরার তৌফিক দান করে। সকলে বলছে আমিন, সবাই আবার বলছে আমিন।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।